T20 লড়াইয়ে অধিনায়ক liton দাসের কামব্যাক, অনুশীলনীতে মারকুটে ব্যাটিং এর মহরত। সিরিজ জয়ের প্রথম টি-20-র আগে এটাই সবচেয়ে বড় সুসংবাদ। ওপেনিংয়ে আস্থার নাম সাইফ হাসান, লিটনের সঙ্গে নিয়ে শক্তিশালী টপ অর্ডার। রিশাদ মুস্তাফিজের স্পিন বোলিং লাইন আপ যথেষ্ট শক্তিশালী। তবে দুশ্চিন্তার বড় কারণ মিডল অর্ডার, লো মিডল অর্ডারের ব্যাটিং বিপর্যয়। শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কোন ১১ জন সুযোগ পেতে যাচ্ছেন টাইগারদের সেরা একাদশে, সেটা দেখে নেওয়া যাক একে একে। ওপেনিং সাইফ হাসানের জায়গা পাওয়া নিয়ে কোনো সংশয় নেই। ব্যাট হাতে নিয়মিত টিম ম্যানেজমেন্ট ও ভক্তদের আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছেন তিনি। ওপেনিংয়ে সাইফের সঙ্গী হতে লড়াই চলবে দুই বাঁহাতি তানজিম তামিম ও পারভেজ ইমনের মধ্যে। তাদের দুজনের যে কোনো একজন সুযোগ পাবে একাদশে। সেই প্রতিযোগিতায় তামিম খানিকটা এগিয়ে। নাম্বার ৩-এর দুশ্চিন্তা কমেছে। চোট কাটিয়ে অধিনায়ক liton Das ফেরায় ব্যাটিংয়ে পাশাপাশি অধিনায়ক আর উইকেট কিপিংয়ের ভারও থাকবে লিটনের উপর। মিডল অর্ডার সামাল দিতে থাকবেন তাওহিদ হৃদয়। ব্যাটিং হাতে কখনো উজ্জ্বল কখনো মলিন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয় পেতে গেলে তার উজ্জ্বল রূপটাই দেখাতে হবে। একাদশে টিকে থাকতে জাকির আলী অনিক ও শামীম পাটোয়ারির মধ্যে লড়াই চলবে। সাম্প্রতিক সময়ে জাকিরকে নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি, তবে শামীম পাটোয়ারি নিজেকে সেভাবে মেলে ধরতে পারেনি। ফলে আরেক দফা জাকিরকে সুযোগ পেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। নুরুল হাসান সোহান একাদশে জায়গা পাওয়া নিয়ে কোনো সংশয় নেই। ব্যাটিংয়ে তার গুরুত্বপূর্ণ অবদান দলকে এগিয়ে নিতে বড় ভূমিকা রাখবে। স্পিন বিভাগে নেতৃত্ব ভার থাকবে রিশাদ হোসেনের কাঁধে। বোলিং জাদুর পাশাপাশি বড় বড় ছক্কা রিশাদের ক্যামিও বাংলাদেশের জন্য হতে পারে বাড়তি পাওনা। রিশাদের সঙ্গী হতে পারে স্পিন বিভাগে আছেন শেখ মেহেদী ও নাসুম আহমেদ। উইকেট কন্ডিশন বিবেচনা করে তাদের মধ্যে একজন টিকে যাবেন। পেস ইউনিটে বরাবরের মতো সামনে থেকে নেতৃত্ব দেবেন মোস্তাফিজুর রহমান, সঙ্গে থাকবেন তাসকিন আহমেদ ও তানজিম সাকিব। চট্টগ্রামে মারকুটে ক্যারিবিয়ানদের ব্যাটারদের বিপক্ষে কঠিন পরীক্ষা দিতে হবে তাদেরকে। সোমবার সন্ধ্যা ৬টায় সিরিজের প্রথম টি-20-র মুখোমুখি হবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ।